নমস্কার, enews bharat থেকে আমি সোমা। আজ আমরা চলে গিয়েছিলাম উদয়পুর হরদয়ালনাগ আদর্শ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিশিষ্ট নাট্যকার, নাট্য ব্যক্তিত্ব সৌমেন পাল মহাশয়ের কাছে।
স্যার, একজন প্রধান শিক্ষক হিসেবে এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, কেউ বলছেন যে যারা মামলা করেছিলেন, বঞ্চিতদের মধ্যে থেকে যারা মামলা করেছিলেন এই দায় তাদের, এই সম্পর্কে আপনি কি বলবেন? কথাটা কতখানি যুক্তিযুক্ত?
প্রথম কথা হচ্ছে আদালতগুলো তো তৈরি হয়েছেই এই জন্য যে বঞ্চিত, যার কেউ নেই, যার সহায় সম্পদ কেউ নেই, তার আদালত আছে। মানে খানিকটা সেই যাত্রার গানের মতো, সব হারালে কৃষ্ণ আসেন মতো, সব হারালে আদালত আছে। ফলে যে, এবং আদালত বিচার করার জায়গা যে যে দাবি করছে সেটা সে ঠিক করছে না ভুল করছে। আদালতে যাওয়া কোনোদিনই যদি বেআইনি হতো তাহলে আদালতটাই উঠে যেত।
এখন মামলা ছাড়া কি আর কোনো উপায় ছিল শিক্ষকদের কাছে?
আমার মনে হয় না, কারণ বিষয়টা হচ্ছে এমন একটা জায়গায় গিয়েছিল যে আদালত ছাড়া কার কাছে যাবে? যে যারা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে ছিলেন তারা যদি স্বচ্ছ তালিকা তৈরি না করেন এবং সংবাদ মাধ্যমে বা আপনাদের মাধ্যমে বিভিন্নভাবে যে খবরগুলো এসেছে, স্বাভাবিকভাবে তারা বিচলিত হয়ে আদালতেই যাবে, আর তো কারোর কাছে যাওয়ার ছিল না।
আমরা একটা সময় দেখেছি একাদশ দ্বাদশের পদপ্রার্থী ববিতা সরকার মামলা করেছিলেন, তিনি চাকরি হারিয়েছিলেন, যে সেই চাকরি পেয়েছেন পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী। পরবর্তীতে আমরা দেখেছি সেই ববিতা সরকারকে পদ্ধতিগত ত্রুটির জন্য আদালত নির্দেশ দিয়েছে চাকরি ছাড়তে। এই যে পদ্ধতিগত ত্রুটি, ঠিক কোন জায়গাটা ত্রুটিপূর্ণ বলে মনে করছেন?
ধরুন একই বিষয়ে যদি বারবার পদ্ধতিগত ত্রুটি দেখানো হয় তাহলে এটা প্রমাণ হয় যে যারা পরীক্ষা নিচ্ছেন তাদের কম্পিটেন্স নিয়ে প্রশ্ন ওঠে নাকি? যে একই বিষয়ে আপনি একটা ভুল করতে, মানুষ মাত্রে কাজ করতে গেলে ভুল হয়, কিন্তু একই কাজ যদি বারবার ভুল হয় তাহলে তার দুটো ইঙ্গিত করে। একটা হচ্ছে যোগ্যতা নেই, আর দুই হচ্ছে ইচ্ছা করে করছি। ফলে দুটোর মধ্যে যে কোনো একটা হবে।
দীর্ঘ প্রক্রিয়ায় সুপ্রিম কোর্টে প্রায় কুড়ি বার শুনানির জন্য উঠেছিল এই নিয়োগ দুর্নীতির মামলা। অবশেষে দু হাজার পঁচিশের দশই ফেব্রুয়ারি শেষ শুনানি হলো। বৃহস্পতিবার রায় ঘোষণা হলো, যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা সম্ভব হলো না। যোগ্য অযোগ্যদের কেন বাছাই করা সম্ভব হলো না? এক্ষেত্রে পর্ষদের কিছু ভূমিকা রয়েছে?
মানে বাছাই করা হলো না মানে কি, ধরুন আমার স্কুলে পরীক্ষা হচ্ছে, আমি যদি বলি কে ফেল করেছে আর কে পাশ করেছে এটা আমার পক্ষে বাছাই করা সম্ভব হলো না, তাহলে সবার আগে আপনি আমাকে বলবেন তাহলে আপনি হেডমাস্টারি করছেন কেন? ব্যাস, আমার মনে হয় এটাই যথেষ্ট উত্তর।
ছাব্বিশ হাজার প্রায়, এই ছাব্বিশ হাজার প্রায়ের মধ্যে পাঁচ হাজার বলা হচ্ছে যে তারা একেবারেই অযোগ্য ছিল। তাহলে পাঁচ হাজারের জন্য কি আরো একুশ হাজারকে বলি দিতে হলো না? এ ব্যাপারে কি বলবেন?
খানিকটা সেই পুলিশের সামনে শিশু বা মহিলাকে দাঁড় করিয়ে দেওয়ার মতো। তো শিখণ্ডী মিথটা সবসময় বোধহয় সত্য, তাই শিখণ্ডী মিথটাকে আবার নতুনভাবে রিক্রিয়েট করা হলো।
এই বর্তমানে যে পরিস্থিতিতে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, আপনার স্কুল থেকে কজন শিক্ষক চাকরি হারালেন?
একজন
সেই দিক থেকে দেখতে গেলে আপনি কতখানি আপনার মানসিকভাবে বিধ্বস্ত? দীর্ঘদিন ধরে তো একজন শিক্ষককে নিয়ে আপনি চলেছেন, একজন প্রধান শিক্ষক হিসেবে তার কাজকর্ম, তার সমস্ত কিছু।
একটা হচ্ছে আমার যে শিক্ষক সে নেট কোয়ালিফাইড, তাহলে যে কলেজে চাকরি পাওয়া পরীক্ষায় উত্তীর্ণ তাকে তার বিদ্যালয়ে পড়ানোর যোগ্যতা নেই, এটা বলাটার একটা ধৃষ্টতার বিষয়, কারণ কতখানি অন্যায় সেটা আপনারা বুঝতে পারছেন। সিম্প্যাথি নয়, যদি শুধু একটু এমফাসাইজ করি, যদি নিজেকে বা যে কোনো মানুষ নিজেকে সেই জায়গায় বসায় তাহলে বুঝতে পারবেন যন্ত্রণাটা কোনখানে। আমি জানি না, আমি তার মুখের দিকে তাকাতে পারছি না। আমার একটাই আবেদন সকলের কাছে, আদালত বলুন, সরকার বলুন, যা কিছু, যে সত্যি সত্যি যারা যোগ্য, একটা এই এই স্তর অবধি পড়াশুনো করে একটা চাকরি পাওয়া খুব কঠিন। আমরা যারা মাস্টারমশাই, যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত, আমরা মূলত যে কাজটা করি সেটা হচ্ছে ছাত্রদের স্বপ্ন দেখাই যে তা তোমাদের ভবিষ্যৎ সুদৃঢ় হবে। আজকে সেই তারা সেই স্বপ্নের জায়গায় সফল হওয়ার পর একটা সেই স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হয়ে গেল। এর এটা চলতে পারে না। সামগ্রিকভাবে এটা যদি হয় তাহলে বিদ্যালয় ব্যবস্থার উপরে এমনি প্রশ্নচিহ্ন থাকছে, বিদ্যালয় ব্যবস্থার উপরে আমি ধরে নেব এটা শেষ, মানে কফিনের শেষ পেরেকটা পোতা হয়ে গেল, কোনো আস্থা থাকলো না কারোর উপরে। ফলে যারা ওই পজিশানে আছেন তারা একটু ভাবুন কি করে এই বাছাইটা শেষ পর্যন্ত করা যায়, যারা যোগ্য তারা যেন নিজের পদে ফেরে।
বর্তমানে যে পরিস্থিতি রয়েছে, এমনও দেখা যাচ্ছে স্বামী স্ত্রী দুজনেই একই পেশায় নিযুক্ত ছিলেন। এই এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে স্কুলগুলোকে, স্কুলগুলোর কি একটু সম্ভব অন্তত তাদেরকে কি পার্শ্ব শিক্ষক হিসেবেও তাদের পাশে তাদেরকে রেখে আপাতত বর্তমান পরিস্থিতিতে একটুখানি সাপোর্ট দেওয়া কি স্কুলের পক্ষে সম্ভব?
প্রথমত দেখুন, আজকে হয়ে গেল দ্বিতীয় দিন রায় বেরোনোর পর, দ্বিতীয় না তৃতীয় দিন বোধ হয়। এখনও পর্যন্ত আমাদের কাছে সরকারি তরফ থেকে পর্ষদ বা এসএসসি বা আমাদের এক কথা বলো সরকারের থেকে এ বিষয়ে কোনো নোটিফিকেশান জারি করা হয়নি। তারা আদৌ শিক্ষক আছেন কি নেই, তাদের সই করতে দেবো কি দেবো না, এটা হয়নি। যে কারণে এ মাসের এখনও স্যালারি বিল পাঠানো সম্ভব হয়নি। এটা একটা দিক। দুই, আপনি যেটা বললেন যে তাদের পার্ট টাইমার হিসেবে রাখার প্রশ্ন। একটা বিষয়, পার্ট টাইমার রাখা কিন্তু আইনত নয়। পার্ট টাইমার যারা আইনত পার্ট টাইমার সেটাও কাউন্সিলের কাছ থেকে বা পর্ষদের কাছ থেকে সেটা অনুমতি সাপেক্ষ। এমনিভাবে নর্মালি পার্ট টাইম টিচার রাখা যায় না। এখন নতুন নামকরণ হয়েছে ভলেন্টারি টিচার বলে রাখতে হয়। তাহলে ভলেন্টারি টিচার যদি হয় তাহলে বিনা বেতনে হয়। দুই হচ্ছে স্কুলগুলোর এমনি আর্থিক অবস্থা মোটেই ভালো নয়। আমাদের মতো যাদের একটু স্কুল কিছু ছাত্রছাত্র আছে তাদের মোটামুটি চলে যায়, যাদের ছাত্র কম তাদের কিন্তু খুব শোচনীয় অবস্থা। পার্ট টাইমার রাখা এত সহজ বিষয় নয়। ফলে পার্ট টাইমার যদি রাখতেও হয় তাহলেও সরকারকেই এগিয়ে আসতে বিষয়। আমাদের কোনো আপত্তির বিষয় নেই। আমরা চাইব পার্ট টাইমার নয়, তারা ফুল টাইমার হিসেবে নিজে নিজের যোগ্যতা নিজের স্ব স্ব স্থানে ফিরে আসুন।
Thank you.